Hello guys, welcome back to my channel. তো চলে এলাম রথযাত্রার দিন, তো শুভ রথযাত্রা। তো এই দিনকে দেখো আমি বাড়িতে নারায়ণ পুজো করিয়েছি। তো নারায়ণ পুজো করেছি, বামুন এসছে, বামুন এসে এখানে আমার লক্ষ্মী নারায়ণকে পুজো করেছে। তো এই এখানে সিন্নি প্রসাদ দেওয়া হয়েছিল। আর এইটা হচ্ছে আমার ঠাকুর ঘর। তো ঠাকুর ঘরটা তোমরা সবাই দেখে দেখে নাও, আর ঠাকুর ঘরটা কেমন আমাকে অবশ্যই তোমরা জানাবে। তো আমিও এখানে আলাদাভাবে জগন্নাথের পুজো করেছি। তো এই দেখো আমার জগন্নাথ, তো এইটা আমি নিজে পুজো করেছি জগন্নাথের রথযাত্রার দিন। তো তোমরা সবাই দর্শন করে নাও জগন্নাথের, আর প্রণাম করে নাও। তো সারাদিনটা সেদিনটা আমার পুজো পুজো করেই গেছে। তো বিকেলবেলায় আমি রথ দেখতে গেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও সেটা দেখে নাও। তো রথযাত্রার দিন আমরা বিকেল দিকে রথ দেখতে গেছিলাম। তো রথ তো দেখতে পাইনি, রথ চলে চলে গেছে। তো ওইখানে আমরা আরেকটা রথ পেলাম দেখতে, সেটা একটা ছোটোখাটো রথ, সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো, এই দেখো রথ কি সুন্দর লাগছে না দেখতে, লাইট দিয়ে কি সুন্দর লাইটিং করে বানিয়েছে, দারুণ লাগছে। অনেক লোক ছিল, ভিড় ছিল, কিন্তু আসল যে রথ এর থেকে অনেক বড়, সেই রথটা আমরা দেখতে পাইনি, কারণ আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেছিলো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।